নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন প্রতিবেদনে। আমি সোমনাথ এবং প্রথমত আপনাদের সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আর মাত্র দুদিন বাকি পুজোর, আপনারা সবাই নিজেদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের নিয়ে পুজো খুব ভালোভাবে এনজয় করুন। আর দুদিন বাকি, আপনারা তারপরে কিন্তু আমাদেরকে আবার ব্যাক টু নর্মাল, আমাদের রোজকার জীবনে ফিরে যেতে হবে, কাজের জীবনে। কিন্তু হ্যাঁ, এই কিছু দিনের মধ্যে, এই কিছু আনন্দের দিনের মধ্যে কিন্তু আমাদের যেই প্রথম ভালোবাসা ফুটবল, সেটা কিন্তু থেকে যায় এবং মাঝে মাঝে কিন্তু আমরা সেই ফুটবল ভিডিওস এবং নিউজ আপডেটস এগুলোর জন্য কিন্তু আমরা অবশ্যই ইউটিউবের প্ল্যাটফর্ম খুলে থাকি। এবং এরকমই একটা প্রতিবেদন নিয়ে আজকে আমরা এসেছি। কিন্তু আজকে এমন একটা টিমের কথা বলবো যারা কিন্তু এই সিজন, যে ইন্ডিয়ান ফুটবল সিজন আছে, আপাতত একটা ফাইন্যান্সিয়াল স্ট্রাগল অনেক ক্লাবসের মধ্যে চলছে, একটা ডামাডোল চলছে, লিগের কোনো সার্টিনিটি নেই, ইন্ডিয়ান সুপার লিগ কন্টিনিউ হবে নাকি কোনো নতুন লিগ ফর্ম হবে। ডুরান্ড হওয়ার পর কিন্তু মোটামুটি আবার এই ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডারটা দাঁড়িয়ে গেছে কোথাও না কোথাও। তো এত সব সমস্যার মধ্যেও কিন্তু একটা টিম আছে যারা এই সমস্ত বাধা বিপত্তি থেকে ঊর্ধ্বে গেছে এবং তারা যেভাবে অর্গানাইজড ওয়েতে প্র্যাকটিস করছে, অর্গানাইজড ওয়েতে তাদের টিম বিল্ডিং করেছে, এটা বলাই যেতে পারে যে এই সিজন যদি ইন্ডিয়ান ফুটবল রিজিউম হয়, যেটা সম্ভবত হবে, কারণ আইএফএ শিল্ড আছে, তারপর সুপার কাপ আছে, তারপরে কিন্তু লিগ শুরু হয়ে যাওয়ার একটা চান্স আছে জানুয়ারি থেকে। এই সিজন যদি প্রপারলি এগোয় তাহলে কিন্তু যে টিমের কথা আমরা বলতে চলেছি সেই টিম কিন্তু অবশ্যই একটা কন্টেন্ডার হতে পারে এই লিগ জয়ীর। আজকে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলে। আপনারা হয়তো গেস করতে পেরেছেন, কারণ এই যে আমরা কথাটা বললাম কনসিস্টেন্সি, এটা কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমরা কিছু সিজন আগে ইউজ করতে পারতাম না। তো এই সিজন আলাদা এমন কি হয়েছে, যেমন এই সিজন ইস্ট বেঙ্গল কিন্তু একটা অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি, অর্গানাইজ ওয়েতে তারা প্র্যাকটিস করছে, টিম বিল্ডিং যথেষ্ট বুদ্ধিদীপ্ত করে হয়েছে। এটা যদি রিসেন্ট যদি কোনো এক্সাম্পল নিই তাহলে কিন্তু অবশ্যই ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস এবং মাদিহ তালাল, ইস্ট বেঙ্গলের গত সিজনে দুটো মেন প্লেয়ার, দুটো বলতে পারেন যে যারা প্রধানত প্রধান দায়িত্ব নিত এই টিমের ভারসাম্য বজায় রাখার জন্য, গোল করার জন্য, ভালো খেলার জন্য, তাদের দুজনকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে, রিলিজ করে দিয়েছে। এবং একটা মিডফিল্ডার সাউল ক্রেসপো, তাকে নিয়ে অনেকেরই একটা অসন্তোষ আছে যে তিনি কেন খেলছেন, তাকে কেন ছাড়া হয়নি যখন মাদিহ তালাল, ডিয়ামান্টাকোসের মতো প্লেয়ারকে ছাড়া হয়েছে। তো এটা বুঝতে গেলে অবশ্যই কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে প্রথমত একটা ফুটবল টিমে যেই জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ থাকে সেটা হচ্ছে ব্যালেন্স। একটা টিমে যদি ব্যালেন্স না থাকে, সেটা অ্যাটাকিং হোক, ডিফেন্সিভ হোক, মিডফিল্ডে হোক, একটা যদি ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু একটা টিমের অনেক সমস্যা হয় সিজনের মিডে বা শেষের দিকে। কারণ আমরা জানি যে ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডার মোটামুটি বড় হয় এবং অনেক প্লেয়ার যারা বিদেশ থেকে এসেছে তারা কিন্তু বলেছে যে ইন্ডিয়ান ফুটবল কিন্তু টাফ হয়, এখানে যা হিউমিডিটি হোক, কলকাতায় যা হিউমিডিটি, বাইরে যে সব জায়গায় একটু গরম আছে, ঠিক সব কিছু মিলিয়ে কিন্তু এটা একটা টাফ সিজন বা টাফ লিগ হয়, যেখানে ফিজিক্যালিটি একটা বড় ফ্যাক্টর, ফিট থাকা একটা বড় ফ্যাক্টর, ইঞ্জুরি কিন্তু লেগেই থাকে এবং এরম একটা সিজন বা এরম একটা টুর্নামেন্ট যখন হয়, লিগ যখন হয়, তখন কিন্তু একটা টিমের ব্যাকআপ খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। আমরা দেখেছি অনেক টিমের যাদের অবভিয়াসলি সিজন স্টার্টটা যথেষ্ট ভালো হলেও কিন্তু ইঞ্জুরির কারণে অনেকের সিজন কিন্তু একদম শেষের দিকে গিয়ে খারাপ হয়ে যায় এবং তারা অনেক নিচে শেষ করে। তারা ভেবেছিল সিজনে আগে যেমনভাবে ফিনিশ করবে সেরকমভাবে কিন্তু তারা ফিনিশ করতে পারে না। গত বছর আপনারা পাঞ্জাবের এক্সাম্পল আপনারা দেখেছেন, আপনারা ব্যাঙ্গালোরের এক্সাম্পল দেখেছেন যে শুরুতে তারা কতটা ভালো খেললো আইএসএল এ, লাস্টের দিকে কিন্তু তারা অতটা ভালো শেষ করতে পারেনি। টপ সিক্সের নিচেই তারা শেষ করেছিল। ব্যাঙ্গালোর যদিও টপ সিক্সের উপরেই শেষ করেছিল, বাট তাদের কিন্তু একটা চান্স ছিল, কন্টেন্ডার হওয়ার চান্স ছিল, সেটা কিন্তু তারা কোথাও না কোথাও মিস করেছে। কিন্তু হ্যাঁ, আজকে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল নিয়ে, কারণ আপনারা জানেন বন্ধুরা যে ইস্টবেঙ্গলের টিম বিল্ডিংটা যেভাবে হয়েছে এবার, দুটো স্ট্রাইকার তারা খেলাচ্ছে অবশ্যই, কিন্তু মিডফিল্ডটা এখানে মেইন ফোকাস। মিডফিল্ডে তারা যে তিনটে বিদেশি মিডফিল্ড নিয়ে খেলছে, ক্রিয়েটিভ মিডফিল্ডার মিগেল ফিগেরা আছে, ডিফেন্সিভ স্ক্রিন বা ডিফেন্সিভ মিডফিল্ডে কিন্তু মোহাম্মদ রাশিদের মতো একটা প্লেয়ার আছে যে শটও নিতে পারে, যে কিন্তু ক্রিয়েটিভ কোথাও না কোথাও আমরা দেখেছি প্রোগ্রেসিভ পাসেস তিনি বাড়ান, এবং ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অফেন্সিভ মিডফিল্ডার দুটোর একটা ভারসাম্য দিক থেকে কিন্তু সাউল ক্রেসপোরও একটা এডিশন আছে। আমরা ডার্বিতে দেখেছিলাম যে মোহাম্মদ রাশিদের না থাকার কারণে সাউল ক্রেসপো যে রোলটা প্লে করেছিল, গেমটাকে শেষের দিকে স্লো করে যেভাবে তিনি লাস্টের দিকে বল উইন করছিলেন, বল রাখছিলেন, তার পায়ের থেকে বল কাড়া কিন্তু খুব একটা সহজ না, আমরা এই জিনিসগুলো দেখেছি। তো কোথাও না কোথাও সাউল ক্রেসপোর কিন্তু ভূমিকাটা গুরুত্বপূর্ণ ইস্ট বেঙ্গলের এই প্রেজেন্ট সিস্টেমে, যেখানে ইস্টবেঙ্গল মিডফিল্ডে কিন্তু নিজের ভারসাম্য বজায় রাখতে চাইছে, অত্যন্ত স্ট্রং একটা মিডফিল্ড বানাতে চাইছে। আমরা তো শুধু তিনটে বিদেশি নিয়ে কথা বললাম, কিন্তু ইস্টবেঙ্গলের দেশি যেসব মিডফিল্ডার আছে, মহেশ নারায়ণ সিং, সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, ইস্টবেঙ্গলে কিন্তু প্রচুর অপশন আছে মিডফিল্ডে এবং এটাই কিন্তু ইস্টবেঙ্গলে কি হতে পারে বা ইস্টবেঙ্গলের প্রধান অস্ত্র হতে পারে এই সিজনে, যে মিডফিল্ডটা ডমিনেট করে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচের পর ম্যাচ বের করতে পারে বা ম্যাচের পর ম্যাচ বের করার একটা পরিকল্পনা আছে, সেটা কিন্তু কোথাও না কোথাও দেখা যাচ্ছে। আমরা ডার্বিতেও কিন্তু ঠিক সেই জিনিস দেখেছিলাম যে মোহনবাগানকে মিডফিল্ডে বিট করে কিন্তু ইস্টবেঙ্গল এই ডার্বি ম্যাচটা জিতেছিল। যদিও ইস্টবেঙ্গল যেরকমভাবে ফুটবল খেলছে এই সিজন, দেখতে ভালো লাগছে, দৃষ্টিনন্দন ফুটবল, কোথাও না কোথাও কিন্তু তারা যে সাকসেসটা পায়নি ডুরান্ডে, অত্যন্ত ভালো টিম লেগেছিল তাদেরকে, তো কিন্তু এই জিনিসটা কোথাও না কোথাও টিমটাকে বেঁধে রাখছে না। তারা অবশ্যই সিএফএল জিতেছে তাদের টিম নিয়ে, তাদের রিজার্ভ টিম নিয়ে, কিন্তু এবার তাদের টার্গেট কিন্তু অবশ্যই সুপার কাপ, আইএফএ শিল্ড এবং পরে যে টুর্নামেন্ট হবে। পুজোর ঠিক আগে কিন্তু আমরা সৌভিক চক্রবর্তীর সাথে কথা বলেছিলাম, তখন তিনি কিন্তু বলেছিলেন যে ইস্টবেঙ্গল এখন যেসব টুর্নামেন্ট খেলতে নামবে সেসব টুর্নামেন্ট কিন্তু তারা জিততেই নামবে, এটাই তাদের প্রধান লক্ষ্য এবং সেভাবেই কিন্তু তারা প্র্যাকটিস করছে নিউ টাউনে। তো অবশ্যই আইএফএ শিল্ড শুরু হবে 8ই অক্টোবর থেকে, চলবে 18ই অক্টোবর অবধি। তারা মাঝখানে কিছু প্লেয়ার্স পাবে না, তাদের যে ইয়ে আছে ন্যাশনাল ক্যাম্প আছে মহেশ নারায়ণ সিং এবং আনোয়ার আলী, তাদেরকে পাবে না। কিন্তু তাছাড়াও যে ইস্টবেঙ্গল প্রধান চালিকা শক্তি সেটা কিন্তু তাদের এই মিডফিল্ডেই আছে এবং তাদের ফরেনারের মধ্যে কিন্তু সেই কোয়ালিটিটা আছে যে তারা সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ বের করতে পারে। তো ইস্টবেঙ্গল হয়তো সেই ক্ষেত্রে কোনো সেরকম খুব একটা অসুবিধা হবে না। ফাইনালের আগেই তারা, আইএফএ শিল্ড ফাইনালের আগেই তারা তাদের প্লেয়ার ফেরত পেয়ে যাবে, কারণ 9 তারিখ এবং 14 তারিখ কিন্তু ইন্ডিয়া টিমের খেলা আছে এবং আইএফএ শিল্ড ফাইনাল 18 তারিখ। তার আগে কিন্তু সম্ভবত তাদের প্লেয়াররা চলে আসবে, ক্লাবে ফেরত চলে আসবে টিমে। কিন্তু হ্যাঁ, কোথাও না কোথাও তারপর সুপার কাপও আছে। সুপার কাপেও কিন্তু ইস্টবেঙ্গল চাইবে যে তাদের ছটা বিদেশিকে প্রপারভাবে খেলিয়ে তারা এই সুপার কাপটাও জিততে চাইবে। তো আজকে মূলত আমরা কথা বললাম ইস্টবেঙ্গলকে নিয়ে, যে ইস্টবেঙ্গলের পরের লক্ষ্য কি, প্রধান লক্ষ্য কি, কি কি হতে পারে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। তো আপাতত যদি সবকিছুর একটা কনক্লুশন বলি বা সবকিছুর একটা জিস্টে একটা জিনিস বলি, তাহলে কিন্তু কোথাও না কোথাও আমরা বুঝতে পারছি যে ইস্টবেঙ্গল কিন্তু মানে one of the most stable teams এই সিজন, এবং সেটা আমরা তাদের পারফরমেন্সে দেখেছি। এবং যত দিন যাবে তত কিন্তু আমরা দেখতে পারবো যে এই টিমটা দৃষ্টিনন্দন ফুটবল খেলছে এবং কনসিস্টেন্টলি কিন্তু ফুটবল খেলছে, প্র্যাকটিস দেখে এবং তাদের কিন্তু অ্যাটিটিউড দেখে সেটাই বোঝা যাচ্ছে। আজকে ভিডিওটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।